ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। একদিন এক শিক্ষক ক্লাস করাতে করাতে এক ছাত্রীকে আন্তরিকতার সাথে বললেন, মাগো, তোমার কি বিয়ে হয়েছে? মেয়েটি একটু লজ্জা পেয়ে বলল, হ্যাঁ স্যার, আমার একটা 2 বছরের ছেলেও আছে। শিক্ষক দাঁড়িয়ে হাসি মাখা মুখ নিয়ে বললেন, আমরা আজ আমাদের প্রিয় 10 জন মানুষের নাম জানব। এই কথা বলেই মেয়েটির দিকে তাকিয়ে বললেন, মাগো, আজকে তুমিই শিক্ষক, এই নাও চক ডাস্টার, যাও তোমার প্রিয় 10 জন মানুষের নাম লেখো। মেয়েটি বোর্ডে গিয়ে 10 জন মানুষের নাম লিখল। শিক্ষক বললেন, এরা কারা, তাদের পরিচয় ডান পাশে লেখো। মেয়েটা এদের পরিচয় লিখল। শিক্ষক এবার বললেন, সেখান থেকে 5 জনকে মুছে দাও। মেয়েটি তার প্রতিবেশী, তার ক্লাসমেটদের নাম মুছে দিল। শিক্ষক একটু মুচকি হাসি দিয়ে বললেন, এবার আরো 3 জনের নাম মুছে দাও। এবার মেয়েটা একটু ভাবনায় পড়ে গেল। ক্লাসের অন্যান্য স্টুডেন্টরাও এবার সিরিয়াসলি নিয়ে নিল বিষয়টা, খুব মনোযোগ দিয়ে দেখছে মেয়েটার সাইকোলজি কিভাবে কাজ করছে। মেয়েটার হাত কাঁপতে কাঁপতে ধীরে ধীরে তার বেস্ট ফ্রেন্ডের নাম মুছল। তার পাশাপাশি কান্না মাখা চোখ নিয়ে তার বাবার আর মায়ের নামও মুছে দিল। এখন মেয়েটা অঝরে কাঁদছে। যেই মেজাজ নিয়ে ক্লাসটা শুরু হয়েছিল সেই মেজাজটা আর নেই। ক্লাসের অন্যদের মাঝেও টান টান উত্তেজনা। লিস্টে আর বাকি দুজন, মেয়েটার স্বামী আর সন্তান। শিক্ষক এবার বললেন, আরো একজনের নাম মোছো। কিন্তু মেয়েটা ঠাই দাঁড়িয়ে রইল, কারো নাম মুছতে সে আর পারছে না। শিক্ষক বললেন, মাগো, এটা একটা সাইকোলজিক্যাল খেলা, শুধু প্রিয় মানুষদের নাম মুছে দিতে বলছি, মেরে ফেলতে বলিনি। মেয়েটা কাঁপা কাঁপা হাত নিয়ে সন্তানের নামটা মুছে দিল। শিক্ষক এবার মেয়েটার কাছে গেল, পকেট থেকে একটা গিফট বার করে বললেন, তোমার মনের উপর দিয়ে যে ঝড়টা গেল তার জন্য আমি দুঃখিত। আর এই গিফট বক্সে 10টা গিফট আছে তোমার সব প্রিয় মানুষদের জন্য। এবার বলো, কেন তুমি অন্য নামগুলো মুছলে? মেয়েটা বলল, প্রথমে বন্ধু আর প্রতিবেশীর নাম মুছে দিলাম, কারণ তবু আমার কাছে তখন বেস্ট ফ্রেন্ড ও পরিবারের সবাই রইল। পরে যখন আরো 3 জনের নাম মুছতে বললেন, বেস্ট ফ্রেন্ড আর বাবা মায়ের নাম মুছে দিলাম। ভাবলাম বাবা মা তো চিরদিন থাকবে না, আর বেস্ট ফ্রেন্ড না থাকলে কি হয়েছে, আমার কাছে আমার সন্তান ও তার বাবা তো বেস্ট ফ্রেন্ড হিসাবে রয়েই গেল। কিন্তু সবার শেষে যখন দুজনের মধ্যে একজনের নাম মুছতে বললেন, তখন সিদ্ধান্ত নিতে পারছিলাম না। পরে ভেবে দেখলাম ছেলে বড় হয়ে আমাকে একদিন ছেড়ে চলে গেলেও যেতে পারে, কিন্তু ছেলের বাবা তো কোনোদিনও আমায় ছেড়ে চলে যাবে না। তাই আমি ছেলের নাম মুছে দিলাম। যে যত রাগ দেখায়, অভিমান করে, তার ভিতরেই সব থেকে বেশি ভালোবাসা থাকে। অর্থ আর ক্ষমতার লোভে মানুষ যে কোনো পর্যায়ে নেমে আসে। এই পৃথিবীতে সে সবচেয়ে অসহায় যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, চিৎকার করে কাঁদতে পারে না, শুধু এক টুকরো মৃদু হাসির মাধ্যমে সবকিছু লুকিয়ে রাখে। ধন্যবাদ।